আজকে পাড়ার সারজামিনে সুবহানাল্লাহ জান্নাতের বাগানে আমরা বসে আছি। তো পাড়ার মানুষ কেন মুখ খুলছে না? যারা মুখ খুললো এগুলো হুজুরের ভক্ত মনে হয় জানো। যারা হাত বাড়ালো হ্যাঁ সবাই ভক্ত, আমিও ভক্ত। পাড়ার মানুষ দূরে কেন সরে রয়েছেন? যে আল্লাহর ওলিগুলো পাড়াতে শুয়ে রয়েছে, যার মাজার থেকে মাটি থেকে সুগন্ধ বার হয়, এর থেকে বরকত। ওই জন্য বলছে আল্লাহর ওলি মরে না গো, অমর চিরদিন, তাদের দেহ হয় না মাটি, ছয় না রে জমি। তো পাড়ার সারজামিনে যদি এত বড় কারামাত হয়, তো বারা গাদ্দি নাসিনের বারার গাদ্দি নাসিন আজ হায়াতে, আর যিনারা পর্দাতে পর্দাতে যাওয়ার পরে যদি মাজারে জান্নাতুল ফিরদৌসের আতরের সুবাস আইতে পারে, তো যখন হায়াতে ছিল তার দুয়ার বরকত হইতেছিল। তো আমাদের আমাদেরকে একটু বিবেক করা দরকার বারা গ্রামের মুসলমান। আজ বারার সারজামিনে বারা গ্রামের দুটো ছেলে দাস্তার বন্দি হচ্ছে কারির। তার বাবারা লজ্জার খাতিরে হোক আর পীরের মোহাব্বতে হোক আর ছেলের মোহাব্বতে হোক দুইটা পাগড়ির দাম দিয়ে গেছে। বাদ বাকি বারা শরীফের লোকরা হাতটাকে গুড্ডা বৈশা থাকবেন, গুড্ডা বৈশা থাকবেন। উহুদের ময়দানে নবী তো যুদ্ধের প্রান্তরে গেছেন, কিন্তু নবীর মুহাব্বতে হাজার হাজার সাহাবী জবাই হয়ে গেছে। আর ওই নবী বংশের ফুল বীরভূম জেলায় বারা সরজমিনে আরাম তো করছে করছে, বা হায়াতে নবীর চেরাগগুলো চলতেছে। তো বারার মানুষের তো চোদ্দ পোয়া কপাল। এই বারাতে যদি আমার জন্ম হতো না, আমিও টুটা ফুটা সৈয়দ বংশের রক্ত আমার গায়ে বয়াইছে, এনাদের পায়ের ধুল চাটার মতো ক্ষমতা আমাদের নাই। যদি এনাদের পায়ের ধুলকে তাবিজ করে গলায় পড়ি, যদি রসুল দয়া করলেও করতে পারে। এক তো পয়সাটা আমাকে দেন, ভাঙানে আপনি দিয়ে দেন নাকি? ইয়া নম্বরই দেখলেই মানুষ দিবে, আকর্ষণ হবে, ব্যাপারটা বুঝে না। হ্যাঁ, তো হে বেরাদার, তো আওলাদের নবী এখন বাবা রাস্তাঘাটে আওলাদের নবী পাওয়া যায়। মুর্শিদাবাদে এই জিয়াগঞ্জের এইদিকে, আজিমগঞ্জের দিকে একটা কোথা থেকে উড়ে এসে জুড়ে এসে বলছে আমি আওলাদের নবী। কথা ঠিক না বে ঠিক না, হোক না কথা। হ্যাঁ, নাউজুবিল্লাহ। কোন ব্যক্তি আওলাদে নবী না হয়ে যদি দাবি করে তো তাকে জাহান্নাম, জাহান্নাম তো আটটা, আল্লাহ সাতটা বানাইছে। আর যদি আওলাদে নবীর নাম ভাঙিয়ে কেউ খায়, মাটি পর্যন্ত তাকে ঘৃণা করে। আর এমন এক জায়গায় পৌঁছে গেছি যার মাজার থেকে গন্ধ ছড়ে। এমন এক জায়গায় আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে যার মাজার থেকে গন্ধ বার হয়। আর যারা দু নম্বরই মাল আছে তাদের কবরের পাশ দিয়ে যাওয়া যায় না। বুঝতে পেরেছে? বাজারে এসে মাল কিনেন, এক্সট্রা এই কি বলে ওগুলো, ফ্লিপকার্ট অনলাইন, এখন কম্পিউটারের জামানা, বাম্পার করে দেখিয়ে দিচ্ছে, দিয়ে বাড়িতে এসে বলছে মাল নেবো না। কেন নেবো না? বলছে যা ছবিতে দেখলাম তা লয়। তো ওই অবস্থা। নূর ধরিয়া চিনো সেনুর, নিহার দিয়ে নসিরাতে। তো পীর যদি ধরতে হয় দেখে ধরবে, নইলে ঠকতে হবে। ওই জন্য বলেছে নূর ধরিয়া চিনো সেনুর, নিহার দিয়ে নসিরাতে। ধরে বলো তো মুর্শিদের চাল বলে দেবে এ মুর্শিদ আছে, চলন বলে দেবে, বলন বলে দেবে, আখলাক বলে দেবে, মানবতা বলে দেবে, মানসিকতা বলে দেবে, ক্যারেক্টার বলে দেবে, আখলাক বলে দেবে, আদব বলে দেবে, আর চলা ফিরাতে বলে দেবে এ নবী কা ঘরানা है। আর যারা ডুপ্লিকেট কয়েন দেখেছেন? কয়েন আমাদের বীরভূম, এটা বীরভূম, আমরা যে শেষ প্রান্তে বাস করি, ওদিকে একটা পিতলের পয়সাকে সোনার পানি দিয়ে মানুষের মাথায় টুপি পরাচ্ছে, ধরাও পড়ছে, আর ধরা পড়লে ইনশাআল্লাহ জেল নাকি? হ্যাঁ হ্যাঁ। তাই একটা কয়েনকে, এক টাকার কয়েন মতো আগেকার জামানার, সেই কয়েনকে এমন করে সোনার পান দিয়ে দিয়েছে, বাদ বাকিগুলো সব পিতল, একটা মাত্র সোনার থাকছে, অল্প ছটা। তো আজকে বাজারে, পীরের বাজারে ওই রকম মেলা পীর বেরিয়েছে বাবা। যখনই ধরা পড়ে যাবে পীরও ধরা পড়বে, ধরা পড়বে। তো যাদের ধরা না পড়ে, যাদের মাটি থেকে গন্ধ বার হয়, তো যার মাটি থেকে গন্ধ বার হয় তার মুরিদের কবরে আযাবও মাফ হয়।
সুগন্ধ মুশকে আম্বার যেমন, নবী পাকের ঘাম মুবারক মুশকে আম্বার থেকে সুগন্ধ বেশি। তো আউলিয়াদের পাক কবরের মাটি থেকে সুগন্ধ বার হচ্ছে, এটা তো জামানা জেনে গেছে, সবাই জানে, এর মধ্যে সন্দেহ নাই। তাহলে এমন এক জায়গায় আমরা এসেছি, নাম লিখিয়েছি, যেটা হচ্ছে জান্নাতের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমি ভুলে যেও না, আমি কিন্তু ভুলি নাই, কোনো আশি জন হয় নাই নাকি গো? আমি কিন্তু ভুলি নাই। হ্যাঁ, আমার আব্বা জান, আব্বা বলছে আর পাগড়ি বেচতে হবে না বেটা, এবার বক্তব্য ঝাড়। তো বক্তব্য এবার ঝাড়ি। তো অনেকেই মনে হচ্ছে ঘুমায় গেছে, এক এক দুইটা হাত উঠাইয়া জমিনে বসে আসমানের দিকে সবাই, মাইয়া লোক ভুলেও হাত উঠাইও না, পালা ফুলা তোমরা হাত উঠা কও ইয়া রাসূলুল্লাহ, একটা হাত যেন না থাকে, সবাই যেন উঠাইয়া কই, বলে ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে কয় ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণগান, গুণচর্চা সেই মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত কইরা বানাইছে, কথা ঠিক কিনা? যে আল্লাহ বড় দয়া কইরা, করুণা কইরা, বড় মেহেরবানি কইরা, যে আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত কইরা সর্বশ্রেষ্ঠ কইরা ঘোষণা করছেন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, পাঁচবার না, ছয়বার না, লক্ষ কোটি শুকরিয়া আদায় কইরা জমিনের মধ্যে বৈশা, বারার সার জমিনে বৈশা আসমানের দিকে দুইটা হাত উঠাইয়া শুকরিয়া আদায় কইরা উচ্চ আওয়াজ দিয়ে কয় আলহামদুলিল্লাহ। তারপরে পরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক সেই পেয়ারা নবী, যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিল মুজরাবিন, রাহমাতাল লিল আলামিন, ইমামুল আউয়ালিন, যে নবীর নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, যে নবীর নাম কোরআনে হাদিসে, যিনি হলেন রাহমাতাল লিল আলামিন, ইমামুল আউয়ালিন, তাহা ইয়াসিন, রাহমাতাল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার না লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত গর্বিত হোক। উচ্চ আওয়াজ দিয়ে একবারে চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। মুখে আওয়াজ নাই। এখন যদি বলে বলো তো বন্দে মাতরম, আলু খেয়ে পেট গরম, ইশারাও লাগবে না, বলছে বল এক প্যাকেট মিনিকেট পাবি বল। জি, কিন্তু এখানে মিনিকেট তো মিনিকেট, জমিনে বসে আসমানের দিকে লক্ষ্য করে একবার আলহামদুলিল্লাহ বললে, আল্লাহর প্রশংসা শুকরিয়া আদায় করলে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ হলেন প্রশংসার মালিক। যখন বান্দা আলহামদুলিল্লাহ বলে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে আসমানে রহমতের দরজাগুলো খুলে দেয়। তারপরে পরে আমার ওই সোনার মুস্তাফার নাম শুনে মুখে হাত দিয়ে চোখে চুম্মা লাগায়। আল্লাহর হাবিব রাসূল আমার সোনার মদিনায় আরাম করলেও আল্লাহর হাবিব এই মজলিসে হাজির হয়ে যায়। সোনা মানিক আমার বলে যায় রাত্রির বেলায়, ও আল্লাহ পাক আল্লাহ তাআলা যিনি বান্দাকে লক্ষ্য করে কইলেন আল্লাহর অটুট বিধান কোরআন, যে কোরআন অতীতের লাইগা, বর্তমানের লাইগা, ভবিষ্যতের লাইগা, ওই কোরআনে আল্লাহ কইলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সংক্ষিপ্ত আকারে বয়ান করব, লম্বা চওড়া টানব না। ও আমার বাবা জীবনেরা, বারার সরজমিনে আজ বসে আছো, নবীর পাগা মাদ্রাসা, নবীর বাইতুল্লাহ, কিন্তু কিতাবের মধ্যে এসেছে মসজিদ নববীর ঘরটা হলো আল্লাহর বাইতুল্লাহ, মসজিদ নববীর বারান্দাটা মুস্তাফার বাইতুল্লাহ। আরে দুনিয়ায় আল্লাহর ঘর হলো বাইতুল্লাহ, মুস্তাফার ঘর মাদ্রাসা হলো বাইতুল্লাহ। অতএব এই আল্লাহর হাবিবের বাইতুল্লাহতে এসে বসেছি। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনালো। আল্লাহ কয়, বান্দারে যারা সবুর করে আমি আল্লাহ তাআলা তার সঙ্গে থাকি। কেমন সবুর করেছে নবীজির সাহাবী। আমার ভিকি বাবা আমাকে ট্রফিক দিয়েছে, হুজুর এটা কইবেন। গভীর মনোযোগ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা উনি একজন সাহাবী। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন সাহাবী। একবার জিগাইয়া দেখবা মুফতিদেরকে, আমার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট গেছে রে, এত দুঃখ বেদনার মধ্য দিয়া স্বামী স্ত্রীতে আল্লাহ পাকের ইবাদত থেকে গাফেল হয় না। এক পাশে উনার বিবি নামাজ পড়ে, উনি এক পাশে তাহাজ্জুদ পড়ে, সন্তানের ঘুমাই পাড়াইয়া দিছে। সন্তানেরা যখন খুব মারে জ্বালাতন করে, একটা গামলার মধ্যে পানি গরম কইরা বাচ্চারা খাবার চাই, সেই সময় মা কয়, বেটা দেখো চুলার মধ্যে আগুন ধরাইয়া রাখছি, চুলার মধ্যে আগুন ধরাইয়া রাখছি, খাবার হইলে তোদের খাইতে দিব, এখন তোমরা জ্বালাতন করো না, খাবার হইলে তোদের খিলাইয়া দিব, এখন ঘুমাইয়া যা। আল্লাহর নবীকে রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে নিজের জানকে আল্লাহর রাস্তায় কুরবানি কইরা দিছে। পারি না মুসলমান, নবীজির সাহাবী হযরত আবু তালহা একদিন নয়, দুদিন না, তিন দিন না, কিতাবের মধ্যে পড়েছি, কিতাবের মধ্যে এসেছে চার দিন কাজ কোনো জায়গায় পাই নাই, তবু আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত হয় না।
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ, ওই নবীজির সাহাবীদের কৌশল অবলম্বন না কইরা চললে রাসূল পাওয়া যাইতে পারে না। ওই সাহাবীর ওই সাহাবী রাসূলদের কৌশল অবলম্বন করে যাইতে পারলে রাসূল রাজি হইয়া যায়, আর মুস্তাফা রাজি হইয়া গেলে কোন মুসিবত থাকে না। গভীর মনোযোগ, শোনার ইচ্ছা আছে না নাই? কার কার আছে? সবাই মিলে হাত তোলেন, পঞ্চাশটা করে টাকা দেন দেন। আলিমুদ্দিনকে আজকে আদায় করতে দিতে হতো না, যা আদায় আজকে আমাকে
দেন।
টাকা করে দেন। হযরতে আবু তালহা কয়দিন কাজে যায় নাই, ওনার ছেলেরা কোন ইহুদির বাড়িতে গিয়া গম চাইতে গেছিল, শোনার ইচ্ছা আছে না? বলবো না ততক্ষণ পর্যন্ত পঞ্চাশ টাকা না পাইলে কইব না, সোজা হিসাব। তাড়াতাড়ি আসে, পঞ্চাশটা করে টাকা। মায়েদের উদ্দেশ্যে বলি, মা তোমরা খুঁট করিও না কো ফাঁকা। দেখেন পঞ্চাশ চাইছি, আলেম মানুষ, দেখছেন কত দরদ, পঞ্চাশটা করে টাকা দিবেন ইনশাআল্লাহ। আমি পাঁচ টাকা পর্যন্ত চাইবো, আমার নাম রফিকুল কাদের, পাঁচ টাকা পর্যন্ত নিব আমি। শেষে একটু যাই, আব্বার আব্বা আমাকে বলেছেন ওয়াজ করতে, ওয়াজই চলবে, তবে হ্যাঁ বিশেষক্ষণ বলবো না, এই লম্বা চওড়া ওয়াজ আছে। দেন দেন মৌলভী সাহেব আপনি দেন। শুধু আলিমউদ্দিন সাহেব একাই পারে, ওনার বয়স হয়ে গেছে, আমাদেরকে উঠতে হবে এবার নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসেন বাপজি, এদিকে কেউ আছেন গো? একটু দিবেন, দোয়া করে দেবে আমার হুজুর। একবার দরুদ শরীফ পড়েন ইনশাআল্লাহ। আমার আবু তালহা কয়দিন কাজে যায় নাই, আর কিন্তু নামাজ কাজা করে নাই, মোহাব্বতের সঙ্গে দরুদ পড়ে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা। মা ফাতেমা বসিয়া কান্দের জান্নাতের বাগিচা, মা ফাতেমা বসিয়া কান্দের জান্নাতের বাগিচায়, নিজের হাতে কাপড় কোড়াই, নিজের হাতে পাথর কোড়াই, মরু কারবালায়। মা ফাতেমা বসিয়া কাঁদে জান্নাতের আঙ্গিনায়, মা ফাতেমা বসিয়া কাঁদে জান্নাতের আঙ্গিনায়। হুর পরীরা হাওয়া করে, আমার মা ফাতেমা জহুরার বদনে, ওই হুর পরীরা হাওয়া করে, আবার জান্নাত খাতুন মা ফাতেমার বদনে পুত্র শোকে কলেজা ফাটে, ওই ওরে পুত্র শোকে কলেজা ফাটাই আমার বাতাসে কি ঠান্ডা হয়, ওই জান্নাতের আঙ্গিনায় মা ফাতেমা বসিয়া কাঁদে, জান্নাতের বাগিচায় মা ফাতেমা বসিয়া কাঁদে, জান্নাতের বাগিচায় নিজের হাতে কাকরি কোরায়, নিজের হাতে পাথর কোরায়, ও গো মরু কারবালায় মা ফাতেমা বসিয়া কান্দে জান্নাতের বাগিচায়। গভীর মনোযোগ। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিস্ত্রির কাজ করতেন, কিতাব উঠিয়ে দেখেন একদিন কাজ পেলেন না। সংক্ষিপ্ত আকারে বলছি, পার পার হাউস থেকে ইয়ে পড়ে গেছে, বাড়া চলবে না। হ্যাঁ, কারণ আমার চাক্ষুষ প্রমাণ আমি দেখেছি, আওলাদের নবীদের চোখের যদি কেউ, কি বলবো, খুলে বলবো না ঢেকে বলবো, তোমরাও যাতে সাবধান হয়ে যেও। তাতে মুফতি হোক, মৌলবি হোক, মুন্সি হোক, মোল্লা হোক, হোম মিনিস্টার হোক, চিফ মিনিস্টার হোক, অ্যাডভোকেট হোক, প্রফেসর হোক, অফিসার হোক, এসপি হোক, হোম মিনিস্টার হোক, মুহাদ্দিস হোক, মুহাদ্দিসে কাবির হোক, যদি আওলাদের নবী মন চটে যায়, তার বাড়িতে বরকত পালায়, সম্মানও পালায়, মানও পালায়, আল্লাহ পাক বেজার হয়ে যায়। আল্লাহ পাক বেজার হয়ে যায়। কত কত জমির মুলুকে দেখলাম আমি, আমাকে এরকম দেখলে হবে না। এই ফাল্গুন মাসের চোদ্দ তারিখ আসলে আমার পুরা চল্লিশ বছর বয়স হবে। হ্যাঁ, তো সেই দিনে যদি আমার হুজুরের ডেট খালি থাকে, তো যেন আমার লেগে একটু দোয়া করতেছে, বাপ তাড়াতাড়ি চলে যাস, তার মানে আমার আরো হায়াত বাড়বে। ব্যাপারটা বুঝে না। তো হে বেরাদার চল্লিশে আছে, তো এই চল্লিশের মধ্যে দেখলাম আওলাদের নবী উলিয়া উলিয়া গাউস কুতুবদের যে বিয়াদবি করেছে কত মৌলবি দেখেন গা, যাদেরকে তাবিজ লেখার অর্ডার দিয়েছে তাদের আর তাবিজে কাজ হচ্ছে না। যাহার নূরকে একবার দেখে, যার চেহারাকে দর্শন করে যদি সে লিখতেও না জানে, যদি ইয়া আলী, ইয়া মুহাম্মদ, ইয়া ফাতেমা, ইয়া হাসান, ইয়া হোসেন পাঞ্জাতনের নাম লিখে যদি কেউ ভরে দেয় নিজের পীরকে স্মরণ করে, তো হে বেরাদার, কোন পেট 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 পেতনি পর্যন্ত দৌড়ে পালাবে। আজকে চাকুসু দেখছি বলছে, হ্যাঁ না, আর আজকে দেখছি বাবা যা তাবিজে ছেলা কাঁদা বলে তার তাবিজে ছেলে কিনদে আচু কেন বিয়াদবি আল্লাহ সহ্য করে না। হে।